চোদ্দতম বর্ষ হরিপাল মেলা আজকে হচ্ছে উদ্বোধন। উদ্বোধন করতে আসছেন স্বয়ং দেব। আপনাদের এখন ঘুরিয়ে মেলাটা পুরো দেখাচ্ছি যে মেলায় কি কি স্টার্ট হচ্ছে, কি কি চালু হচ্ছে না হচ্ছে। সুরক্ষা আরো বাড়িয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন এখন সব রোপ দিয়ে সব ব্যারিকেড করা হচ্ছে। মাইকটাও সম্ভবত মনে হচ্ছে খুব একটা ভালো না, এই সমস্ত মাইক লাগিয়েছে। একটা দেব আসছে, চোং মাইক লাগিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সব প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছে দেব আসবে বলে। শেষে বন্ধুরা অল্টো করে দেব এলো, দেখেন
উৎসবে আমার ওপেনিং দেওয়ার কথা ছিল, কিন্তু আর ওপেনিং এর সময়টা কাটিয়ে দিলাম।
বন্ধুরা দেব বেরিয়ে গেলেন মাত্র পাঁচ মিনিট।
শ্রীমতী সুচন্দ্রা ঘোলে অধিকারী, হরিপাল পঞ্চায়েত সমিতি সভাপতি।
বন্ধুরা good evening, welcome back to my channel Lifestyle Addiction. দেখতেই পাচ্ছেন এখন চলে এসেছি হরিপাল মেলায় আমরা। চোদ্দতম বর্ষ হরিপাল মেলা আজকে হচ্ছে উদ্বোধন। উদ্বোধন করতে আসছেন স্বয়ং দেব।
সমানভাবে সমান অধিকার, সমান মানসিকতা নিয়ে এসে যোগদান করতে পারে, সেটা হচ্ছে প্রকৃত। আর এটা আদিকাল থেকে আছে ভারতবর্ষে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম চোদ্দতম হরিপাল মেলায়। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ভালো পিছনে ভিড়। আজকে হচ্ছে জাস্ট উদ্বোধন, তো চালু হচ্ছে মেলার ফ্রন্টের গেট আপনাদের দেখাচ্ছি, আরো আশেপাশে কি কি আছে না আছে সমস্ত ডিটেল আপনাদের মেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো। এখনো জাস্ট স্টল ফলগুলো তৈরি হচ্ছে, আমি একটা রাউন্ড দিচ্ছি। এখন বক্তৃতা দিচ্ছেন মন্ত্রী মশাই স্বয়ং, আমি জানি না কতটা কথা আমার শুনতে পাচ্ছেন। এই দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে মেলার পুরো হরিপাল মেলার পুরো গ্রেঞ্জার। আশেপাশে দোকান এখন জাস্ট বসছে, একদম জাস্ট তৈরি হচ্ছেই। এই দেখুন ওখানে এখন কৃষিমন্ত্রী এখন উনি বক্তৃতা দিচ্ছেন, ওনার মূল্যবান মন্তব্য রাখছেন। এটা হচ্ছে আমাদের অনুসন্ধান অফিস, এখানটা করেছে। আর গেট ফেটগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন কুড়ি ডিসেম্বর, টোয়েন্টি ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি চলবে। কে কে আসছে সেটা তো এখানে দেখতেই পাচ্ছেন। তাও আমি একটা কাজ করবো, আপনাদের আমি লিফলেটটা আপনাদের দিয়ে দেবো, তাতে আপনারা দেখে নিজেরা আসতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। এবার চলুন আগে গিয়ে দেখাই আপনাদের আর কি কি স্টল বসেছে, কি কি হয়েছে না হয়েছে। আপনাদের এখন ঘুরিয়ে মেলাটা পুরো দেখাচ্ছি যে মেলায় কি কি স্টার্ট হচ্ছে, কি কি চালু হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন সব ছোট ছোট ক্ষুদে শিল্পীরা যারা সব নাচ গান করবেন তারা সব এসে যাচ্ছেন এক এক করে। যারা মঞ্চ মঞ্চে বিভিন্ন মানে স্টেজ সমস্ত শোজ করবেন তারা সমস্ত যাচ্ছেন। এবার আপনাদের এক কাজ করি, আপনাদের মেলার আর যে পার্শ্ববর্তী অংশগুলো আছে সেগুলো একবার করে একটুখানি ঘুরিয়ে চটপট করে দেখিয়ে দিই।
এই হচ্ছে বন্ধুরা হরিপাল মেলার মেন গেট, দেখতেই পাচ্ছেন গেটটা কত সুন্দর করেছে। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে আমাদের হসপিটাল রোড, যেটা হরিপালের, সবাই আপনারা আশা করি জানেন। এটা গুরুদয়াল স্কুল। আর কি সুন্দর করেছে গেটটা সেটা আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন ভারতের যে পতাকা আছে, পতাকার তিনটে কালারের এটা কিন্তু খুব সুন্দর দিয়ে, সবুজ, সাদা এবং এ, ঠিক আছে, বন্দে মাতরম, মামাটি মানুষ, কত সুন্দর দেখতে লাগে দেখুন। এই হচ্ছে মেন গেট বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছি এটা সেটা হচ্ছে বেশ ভালো পরিমাণ ভিড় শুরু হয়ে যাচ্ছে, যেহেতু সন্ধ্যেবেলা, এবার প্রাইম টাইম, লোকজন আসার সময় হয়ে যাচ্ছে, ওই জন্য ভিড়টা বেশ ভালোই ভিড় আছে। আর দেখতেই পাচ্ছি একদম রোডের ধারেই ঠিক মেন গেট, মেন গেটের একদম পাশেই কিন্তু ব্যবস্থা করা হয়েছে গাড়ি ফাড়ি রাখবার। এখানেই বাইক টাইকগুলো আপনারা রাখতে পারেন, মানে গাড়ি বলতে not four wheelers, এটা হচ্ছে শুধুমাত্র টু হুইলার্স রাখার জায়গা। এবং আগেই দেখতে পাচ্ছেন আরও বাইক ফাইক রাখবার জায়গা সব শো করা হয়েছে। আমার গাড়িও আমি ওই জন্য ওইখানে রেখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে রাখা আছে আমার গাড়ি। ভালো স্পেশিয়াস, কিন্তু যেহেতু প্রচুর সংখ্যক লোকজন আসছে ওই জন্য জায়গায় ভরে যাচ্ছে আর কি। তো চলুন আপনাদের ইন ডিটেল আমি দেখাবো অবশ্যই যে কি কি চলছে, কোন কোন পরিবেশনা হচ্ছে। এখন দেখতেই পাচ্ছেন দলে দলে লোক, ভালোই ভিড় হচ্ছে মানুষের, ভালো ঢল হচ্ছে মানুষের।
ইতিমধ্যে আমাদের মাঝে আরেক বিশিষ্ট ব্যক্তিত্ব।
বন্ধুরা ভিড় দেখতে পাচ্ছেন, পুরো কাদারে কাদারে মানুষ আসছে। এখন ভিতরে গেট বন্ধ করে দেওয়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর এখন এই গেটটি বন্ধ করে দিয়ে ওদিক দিয়ে ঢোকানো হচ্ছে। আর দুটো লোকসভার যারা এ আছেন চলে এসছেন অলরেডি, ঠিক আছে। এখন মিতালি বাগও চলে এলেন, যেহেতু আরামবাগ লোকসভার উনি এমপি, চলে এলেন। আর কাতারে কাতারে মানুষ আসছে শুধু দেবকে দেখবার জন্য। আর মেলার মেন প্রাইম গেটে আমরা দাঁড়িয়ে আছি এখন। জানি না কি হবে, মানে ওয়েট করছি, let's see how it should go. বন্ধুরা ভিড়টা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কোথায় চলে যাচ্ছে, ছটা বাজতে চললো। ভিড়টা এখন দেখুন একদম পুরো মানে জমে গেছে ভিড়ে যাকে বলে। এত ঠান্ডা, এত এরকম সবকিছু উপেক্ষা করে মানুষ এখানে জমায়েত হয়েছেন। আজকে উদ্বোধন হরিপাল মেলার, ভিড়টা দেখুন। আর রাস্তাঘাট জ্যাম অলরেডি লেগে গেছে, এখান দিয়ে আর তিলটাই নেই বেরোনোর। এটা মেন রোড, আমাদের হসপিটাল রোড, এখানে জ্যাম লেগে গেছে। ওই দেখুন ভিতরে যাওয়ার কোনো অপশান নেই, দরজা এখন বন্ধ হয়ে গেছে। ওই দেখুন ওদিকের এবার গেটটা খুলে দিয়েছে, ওই জন্য সবাই ছুটছে। সুরক্ষা আরো বাড়িয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন এখন সব রোপ দিয়ে সব ব্যারিকেড করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই সমস্ত ব্যারিকেডগুলো দেওয়া হচ্ছে এক এক করে, এবং পুলিশি যে বল সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পুলিশি বল চালু হচ্ছে।
আমি জানি না কতটা শুনতে পাচ্ছেন, ওই জন্য মোবাইলটাকে সামনে এনে বলতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন এই করা হচ্ছে, রোপ দিয়ে আটকানো হচ্ছে যাতে মানুষ উঠছে না পড়ে, ভিড় সেরকমভাবে কন্ট্রোল করা যায় সেই জন্য। এবার ক্লিয়ারেন্স করে দেওয়া হচ্ছে মোটামুটি রোডটা, দেখতেই পাচ্ছেন।
মাননীয় শ্রী প্রদীপ দলুই মহাশয়।
আমি আপনাদের এভাবেই পিরিয়ডিক্যাল আপডেটস দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন লাইফস্টাইল অ্যাডিকশন।
আমাদের মেলার অন্যতম বলিষ্ঠ।
বন্ধুরা, অপেক্ষা করতে করতে ঘড়ির কাঁটায় বেজে গেল সাড়ে সাতটা। এখনো পর্যন্ত জনপ্রিয় শিল্পী দেব এখনো আসেননি। খবর পাওয়া গেছিল যে চণ্ডীতলায়, মানে আমাদের ডানকুনির ওখানে বালির গাড়ি একটু উল্টে যাওয়ায় তো পথে জ্যাম হয়ে গেছিলো, ওই জন্য আসতে পারেননি, মানে ওখানে ভিড় ভিড়ে জ্যামে আটকে গেছিলেন। এবার রিসেন্ট যিনি আপডেটটা পেলাম সেটা হচ্ছে কালীপুর ওটা টপকে আসছেন, আমাদের ডানকুনি হয়ে এদিক দিয়ে আসছেন, টিএন মুখার্জি রোড হয়ে এদিক দিয়ে আসছেন সম্ভবত। তো আশা করি অনেকটাই কাছাকাছি চলে এসছেন, আর হয়তো ফিউ কিলোমিটার্স আর লেফট। তো সাড়ে সাতটা অলমোস্ট বেজে গেছে, সাতটায় টাইম ছিল ওনার আসা। আর কাতারে কাতারে মানুষের ভিড় বেরিয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন। ঘড়ির কাঁটায় হচ্ছে রাত্রির সাড়ে সাতটা। ঠান্ডাকে উপেক্ষা করে বাঙালির ঢল শুধু আমাদের এখনকার যিনি মহানায়ক দেব দীপক অধিকারী, ওনাকে দেখবার। দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে মানুষ শুধুমাত্র এসছেন এক ঝলক পাওয়ার জন্য জনপ্রিয় শিল্পী তথাকথিত মহানায়ক দেবের। এখনো উনি কিন্তু উপস্থিত হননি, অপেক্ষা করা হচ্ছে ওনার এখনো। আর যিনি সঞ্চালক আছেন উনি বারবার অনুরোধ করছেন সকলকে যাতে আমরা আপনাদের আমাদের ধৈর্য বজায় রাখি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে, যারা দাঁড়িয়ে আছেন আমি ওনাদের কথা ভাবছি কন্টিনিউয়াস। আর কাতারে কাতারে মানুষ আসছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখন মাঠের মধ্যে জড়ো হয়ে গেছেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সব প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছে দেব আসবে বলে। বন্ধুরা এই আপডেট পেয়ে গেলাম, সেটা হচ্ছে ইলিপুরে আছে, মানে আমাদের শ্রীপতিপুর শিয়াখালা ওখানটা করে আছেন, লালিকুলে চলে আসছেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি দেব দীপক অধিকারী। তো চলছে অপেক্ষা এখনো স্টিল, এখনো সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা পঁয়ত্রিশ। সমস্ত দর্শক বন্ধুরা, ফ্যান যারা যারা আছেন দেখতেই পাচ্ছেন হাতে প্ল্যাকার্ডস নিয়ে সব অপেক্ষা করছেন, কেউ ছবি নিয়ে অপেক্ষা করছেন যে যা মানে সিগনেচার করাবেন বলে। কিছু একটা সমস্যা হয়েছে, ওই জন্য ভলেন্টিয়ার্সদের রিকোয়েস্ট করা হচ্ছে, ওনারা কিছু একটা করছেন। ওই দেখেন মনে হচ্ছে শুরু হয়ে গেছে।
অলমোস্ট বন্ধুরা দেব আসার সময় এসেই গেছে, দেখতে পাচ্ছেন ভিড়, কাতারে কাতারে মানুষ এসেই যাচ্ছেন। লাস্ট তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আমরা দেখছি এরকম। বন্ধুরা ভিড়টা দেখতে পাচ্ছেন, ওদিকে যতদূর দেখতে পাচ্ছি পুরো টানা ভিড়, এদিকেও তাই অবস্থা। দেখুন এধারে কি অবস্থা, এটা অ্যাম্বুলেন্স এসে সবাই ভাবছে ওদের দেব এসছে, এটা স্ক্যাম হয়ে গেল আমাদের সঙ্গে। কিন্তু ভিড়টা বন্ধুরা প্রচুর পরিমাণে ভিড় আছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে এত সুন্দরভাবে ম্যানেজ করা হচ্ছে, একটা অ্যাম্বুলেন্স কিন্তু পাস করতে দেওয়া হয়ে গেল, that is very good actually. দেখুন পুলিশ কিন্তু তৎপর, খুব সুন্দর তৎপরভাবে করছেন সমস্ত কিছু। ঢুকছে বন্ধুরা দেব, দেখতেই পাচ্ছেন গেট খুলে দিল এইমাত্র, এবং কত ভিড় দেখতে পাচ্ছেন লোকজনের। এই দেখুন এত ভিড় লোকজনের, এটা দিয়ে আসছেন। শেষে বন্ধুরা অল্টো করে দেব এলো, দেখেন এখানে উনি আর যেতে পারছেন না, ফেসে গেছেন, একটা ডাক্তারের গাড়িও যাচ্ছেন। এই দেখুন পুরো জ্যাম হয়ে গেছে দিকটা, ভয়ঙ্কর ভিড় হয়ে গেছে। এখন বেচারি ফেসে গেছেন এখানটায়, কি করে যাবেন এই রাস্তায়? আগে থেকেই ব্যারিকেড করে দেওয়ার কথা ছিল। এত পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও এই গালতিগুলো কি করে হয় আমি জানি না। আগে থেকে যদি ব্যারিকেড করে দিতেন এই সমস্যাটা কিন্তু ওনাদের হতো না। এতে সাধারণ মানুষের শুধু অসুবিধা, আর কারণ নয়। দেখুন উনি যাবেন কি করে এখন স্ট্রেট, গাড়িটা কিভাবে আটকে গেছে দেখুন, এখানে লোকজন গাছে উঠে পড়েছে।
কি বলেছিলাম দেখেছেন? এখানে মারপিট আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গেট ফেট ভাঙা চালু হয়ে গেছে। দেখুন ভিড়টা খালি কাকে বলে দেখুন। বারণ করা সত্ত্বেও দেখতে পাচ্ছেন পাঁচিল ডিঙুচ্ছে এরা, এই ছেলেপত্রগুলো। এখানে পুলিশ আছে, উনি আবার ছবি তুলে রাখছেন, ওই পুলিশ যিনি আছেন এই দেখুন ছবি তুলছে। তো এই পাঁচিল ডিঙুনো কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, পরবর্তীকালে হয়তো ধরবেন, ধরে সমস্যা করবেন। এই দেখুন পাঁচিল ডিঙুচ্ছে। Very bad stuff, very bad stuff, খুব খারাপ কাজ। এইসব কারণেই সমস্যাটা হয় এবং পরবর্তীতে ঝামেলা সৃষ্টি হয়। মেসি মেসি আসাতে ওই সমস্যা হয়েছিল, দেখতেই পাচ্ছেন দেব ঢুকে পড়লো কালো গাড়িতে, যেমন আপনারা জানেন গ্লস্টার, মরিস গ্যারেজ এমজির গ্লস্টারে যিনি আসেন, তো পুরো ব্ল্যাক, নাথিং। দেখলেন আশা করি। এবার ভিতরে যাওয়া তো অসম্ভব, সামনে থেকে ভিড় সরিয়ে দিচ্ছে যাতে গাড়িগুলো বেরোতে পারে আস্তে আস্তে। গাড়িটা ওখানে স্ট্যান্ড বাই করে দিয়েছেন যাতে সামনেটা ফাঁকা থাকে, লোকজন যাতায়াত করতে পারেন, নাহলে ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এত ভিড় হয়ে গেছে, মানে মেন রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছেন না। দেখুন কি অবস্থা। আর মাইকটাও সম্ভবত মনে হচ্ছে খুব একটা ভালো না, এই সমস্ত মাইক লাগিয়েছে, একটা দেব আসছে চোং মাইক লাগিয়েছে, নাথিং, কিচ্ছু শুনতে পাওয়া যাচ্ছে না।
One, two, three.
শুনতে পেলে তোমরা? হ্যাঁ, আর একটু জোরে তো।
অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য। আমার কলিগ, আমার এমপিও এখানে আছেন, এবং বৌদিকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই মেলা উৎসবে আমার ওপেনিং করার কথা ছিল, কিন্তু আর ওপেনিং এর সময়টা কাটিয়ে দিলাম, আর ওপেনিং করা হলো না, কিন্তু সত্যিই দেখলাম। তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য এবং এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। এত ভিড়কে সামলানো সহজ ব্যাপার নয়, শান্তভাবে পরিবেশটা তৈরি করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
এবার ইমন আসবে, গান গাইবে। ইমন আসবে, গান গাইবে। এবার একাই গাইবেন, একাই শুনবেন আর কি হবে। ওই ওটা দিয়ে নিয়ে পড়ছে না। হ্যাঁ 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 দাদা, খালি আমি খালি আমি নড়ে না যাই, খালি আমি নড়ে না পড়ে যাই বাস। সেটা দেখতে বন্ধুরা, দেব বেরিয়ে গেলেন মাত্র পাঁচ মিনিট। তো বন্ধুরা, আজকের মতন আপনাদের দেখালাম হরিপাল মেলা। আরও ডিটেলডে কোনো সময় হয়তো ভিতর থেকে দেখাবো। আজকে বিভৎস পরিমাণ ভিড় ছিল, লক্ষ লক্ষ ভিড়, বুঝতেই পারছেন। তো দেব এই জাস্ট চলে গেলেন, মাত্র এসেছিলেন ফাইভ ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের জন্য তো চলে গেলেন। আপনাদের আশা করি দেখিয়েছি, ওনাকে দেখতে পেয়েছেন, এক ঝলক দেখতে পেয়েছেন, সবাই তো পাগল হয়ে যাচ্ছিল। তো চলুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে আটটা। দেখা হচ্ছে নতুন কোনো video. Till then bye bye, take care. ভালো থাকবেন, ভালো রাখবেন। এই ভিডিওটি আসছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, সমস্ত জায়গায়। যারা সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে দিন, লাইফস্টাইল এডিকশন। ফলো করেননি এখনো ফেসবুকে, তারাও ফলো করে দেবেন, লাইফস্টাইল এডিকশন। দেখা হচ্ছে আগে। এই হচ্ছে হরিপাল মেলা দু হাজার পঁচিশ। আবার দেবের সঙ্গে দেখা হবে কোথায়? আমাদের সিঙ্গুর মেলা দু হাজার পঁচিশে।
সিঙ্গুর মেলা দু হাজার ছাব্বিশে, সরি বন্ধুরা, কারণ তেসরা জানুয়ারি সিঙ্গুর মেলা শুরু হচ্ছে। দেখা হচ্ছে বন্ধুরা, আশা করি খুব ভালো লেগেছে আপনাদের ভিডিওটা। তাহলে সকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের সঙ্গে সবাই ভালোবাসা ছড়াবেন। দেখা হচ্ছে।